আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে থাই জানালার লক। একদম স্পেশাল কিছু লক আমাদের মাঝে আসছে, যেগুলো একদম অত্যাধুনিক এবং নতুন এবং জিনিসটাও অনেক মজবুত এবং অনেক দামি। তো যারা কিনা থাই জানালা লাগাচ্ছেন বা থাই জানালা লাগাবেন এখন, তারা কিন্তু অবশ্যই এই লকগুলো নিতে পারেন, যা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো এবং স্পেশাল কিছু লক। তো প্রথমেই শুরু করব হচ্ছে সর্বনিম্ন লক দিয়ে। এটা হচ্ছে এভারেস্ট কোম্পানি লক, আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন এভারেস্ট এবং হচ্ছে এটা তাইওয়ান, এভারেস্ট তাইওয়ান। এটা হচ্ছে সিলভার কালার লক। তো এটা কিন্তু সাদা এবং কালো আছে, তো আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। তো এটা হচ্ছে সর্বনিম্ন দাম, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা পিস। মাত্র 80 টাকা হলে কিন্তু আপনারা এই এভারেস্ট কোম্পানির লক নিতে পারবেন। তো এটা আপনার মানে সিকিউরিটি একটু কম। তো তারপরে আসবো হচ্ছে কাই কোম্পানির লক নিয়ে, যেটা মেড ইন থাইল্যান্ড। এ দেখতে পাচ্ছেন একদম খোদাই করা লেখা আছে মেড ইন থাইল্যান্ড। তো এটা কিন্তু কাই কোম্পানির সাধারণ একটা লক। তো এটার দাম কিন্তু এই আগেরটার থেকে অনেক বেশি। এটা ছিল 80 টাকা, এটার দাম বর্তমান হচ্ছে 130 টাকা। তো 130 টাকা হলে কিন্তু আপনারা কাই কোম্পানির এই লকটা আপনারা পেয়ে যাবেন। এটা থাইল্যান্ড ডিজাইনের। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব ভালো হবে। এগুলো লকের মধ্যে আমি এখন আপনাদের মধ্যে একটা স্পেশাল লক দেখাবো। এটা বাজারে একদম নতুন আসছে এবং এটার সিকিউরিটি অনেক এবং দেখতেও সুন্দর এবং টেকসই মজবুত। এটা আপনারা মানে এই লকগুলো লাগালে আপনার মানে জানালার বাইরের সাইড থেকে বোঝা যায় যে এটা লক লাগানো আছে। কিন্তু আমি যে লকটা আপনাদের একটু দেখাবো, এই লকটা যদি লাগান বাইরে থেকে বোঝাই যাবে না যে আপনাদের কোনো লক আছে, ঠিক আছে? এটা হচ্ছে সেই স্পেশাল লক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ইভারেজ কোম্পানির তাইওয়ানের। তো আপনারা কিন্তু এই লকটা নিতে পারেন। দেখতে পারতেছেন এটা কিন্তু একটা আপনার বৈশিষ্ট্য আছে, আপনি যখন লক করবেন তখন কিন্তু এই লাল চিহ্ন থাকবে। আবার যখন আপনি আনলক করবেন, জিনিসটা যখন আনলক করবেন তখন কিন্তু এই লাল লকটাকে এটা কিন্তু ঢেকে গেল। তো আপনারা যখন বুঝতে পারবেন যে যখন লাল চিহ্নটা আছে তাহলে কিন্তু লক করা, আর লাল চিহ্নটা যখন থাকবে না তখন কিন্তু এটা আনলক, ঠিক আছে? এই যে এরকম উপরে চাপ দিলে কিন্তু এই যে লাল চিহ্নটা বের হয়ে যাবে। তো এই লকটা কিন্তু আপনারা বাইরে থেকে বোঝা যাবে না যে লক লাগানো আছে। দেখতেই পাচ্ছেন এটা উন্নত মানের এবং ওটা অনেক ওজন, প্রায় 150 গ্রামের মতো ওজন। আর এগুলো কিন্তু আপনার 90 গ্রাম, তারপরে 100 গ্রাম এরকম। তো যেহেতু এত স্পেশাল জিনিসটা, এটার দামও কিন্তু অনেক বেশি। তো এটার দাম আসবে বর্তমানে হচ্ছে 170 টাকা পিস। 170 টাকা হলে কিন্তু আপনারা এই লকটা লাগাতে পারবেন। তো এই জানালাতে যারা থাই জানালাতে যারা লক লাগাতে চান বা থাই জানালা যারা করাতে চান তারা অবশ্যই ভালো মানের লক নেবেন এভারেস্ট কোম্পানির। এটাকে বলে বক্স লক। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের মানে কোম্পানির যে বক্স লকটা নিয়ে যাচ্ছে, এটা কিন্তু একদম লেখা আছে এভারেস্ট ডিলাক্স, মানে এটা হলো ডিলাক্স বক্স লক। তো আপনারা কিন্তু এটা নিতে পারেন। তো দাম কিন্তু আমি সব বলে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট টাইমে।